তো ফাইনালি কিন্তু আমাদের কাটিংটা কমপ্লিট হয়ে গেছে। হেয়ারটা কিন্তু অনেকটাই শর্ট ছিল, তো সেই লেন্থটা রেখেই আজকে আমরা বয়েজের স্টেপ কাটটা করেছি। Hey friends, welcome back to my channel and profile Somaz মেকওভারের তরফ থেকে আমি সোমা বিশ্বাস বলছি। কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই ভীষণ ভালো আছো। তো কথা বলতে বলতে তোমরা নিশ্চয়ই দেখতে পারছো হেয়ারের প্রবলেমটা কি আছে। এই হেয়ারে কিন্তু একদম গ্রোথ নেই। তো ও প্রতিবারই আফটার থ্রি মান্থস ও হেয়ার কাট করে, তো হেয়ার কাট করেই রাখে, কারণ এই হেয়ারের গ্রোথটা খুবই কম। আর এই হেয়ার লেন্থটা মেনটেন করে আমাকে কিন্তু প্রত্যেকবার কাটিং করতে হয়। তো চলো দেখতে থাকো এই হেয়ারে কি কাটিং করি আজকে আমি। আর ফাইনাল রেজাল্টটা দেখে তোমরা কিন্তু কমেন্ট করে যাবে অবশ্যই। আর যারা কাটিং শিখতে চাইছো তারা পুরো ভিডিওটা দেখবে, যারা শিখতে চাইছো না তারা ভিডিওটা টাচও করবে না, দেখারও দরকার নেই, অযথা সময় নষ্ট করো না। যাদের শেখার প্রয়োজন আছে তারা কিন্তু পুরো ভিডিওটা দেখে একটা কমেন্ট করবে। তো চলো স্টার্ট করা যাক। তো আমাদের সেকশন কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখো আমরা এখানে কিভাবে সেকশন করেছি। আর ফ্রন্টে আমরা রেখে দিয়েছি ইয়ার টু ইয়ার সেকশন। তোমরা সবাই জানো ইয়ার টু ইয়ার সেকশনটা কি। তো ইয়ার টু ইয়ার সেকশন করে নিচ্ছি ফ্রন্টে, আর ব্যাক সাইডের সেকশনটা তোমরা দেখেইছো। তো চলো স্টার্ট করি। এই এইটা এখানে যেটা রয়েছে সেটা সেখানে আমরা জিরো ডিগ্রিতে স্টার্ট করব, শক্ত করে। তো ক্লায়েন্টের ডিমান্ড রয়েছে যে হেয়ার লেন্থ রয়েছে সেটা কিন্তু থাকবে না, একটু শর্টই করতে চাইছে ও হেয়ারটা, যেহেতু গ্রোথটা এতটাই কম। কি করবো কি করবো বস, আসো ভেতরে ঢোক, ভিতরে বস। তো জিরো ডিগ্রিতে মাঝখানে কেটে নিয়েছি, তারপরে কিন্তু আমি অপোজিট সাইডের হেয়ারটা নিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখানে গাইডলাইন ক্রিয়েট করে নিয়েছিলাম মিডিলে, তারপরে আমি কাট করছি। তো ঘরে দেখো ক্লায়েন্ট এসছে হেয়ার কাট করতে, তো একটু মাথাটা অন্যদিকে চলে গেছিলো। তো এখানে আমি জিরো জিরো ডিগ্রিতে কাটিং করে নিলাম। তো এখানে একটু বাউন্সি করে নিয়েছি আমি। এরপরে আমি সেকেন্ড স্টেপে যাব। তো এখানে আমি আবারও সেকশন করে নেব। ওই চিরুনিটা নিচে আমাদের গাইডলাইন রয়েছে, গাইডলাইন অনুযায়ী কিন্তু এখানে আমি কাট করে নিলাম।
অবশ্যই কাট করার পরে তোমরা পয়েন্ট কাট দেবে। তো এখানে আবারও পয়েন্ট কাট করে নিচ্ছি, তারপর আমরা উপরের সেকশনটা নামিয়ে নিচ্ছি। তো ফাইনাল সেকশন, বেশি সেকশন করবো না, যেহেতু হেয়ারটা কিন্তু প্রচণ্ড পরিমাণে শর্ট, এতটাই শর্ট যে হেয়ারটা আমি অতিরিক্ত সেকশন করে কাট করতে পারছি না। ভালো করে নিট অ্যান্ড ক্লিন করে নিতে হবে আমাদের হেয়ারকে, এবং এটাকে কিন্তু ট্যাঙ্গেল ফ্রি করে নিতে হবে, না হলে কিন্তু আমাদের কাটিংটা পারফেক্ট হবে না। মাথা শক্ত শক্ত লাগছে না তো? ওকে চিরুনি দাও, চুলটা ছাড়িয়ে ফেলো। কি কাট করবে? লেয়ার দেখেছো কাটিং কোনটা চয়েস করা আছে? আচ্ছা দেখাবে আমাকে, দেখিয়ে তারপর কাটবে। কথা বলছে না কেন? কি নাম তোমার?
নীলাঞ্জনা।
কাটিং চয়েস করা আছে তো?
হুম।
কোথায় সে দেখি, দেখো তো রমা, রুমা ও ছবি ভিডিও টিডিও কিছু দেখাবে না।
দেখি।
তো ফাইনাল এই সেকশনটা কিন্তু আমি কাট করে নিলাম, এটাকে ভালো করে আবারও ট্যাঙ্গেল ফ্রি করে নিয়েছি।
দেখি কোনটা। সামনেটা একটু।
তো এখানে কিন্তু কাট কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা ফ্রন্টের লেয়ার কাটটা করব। হয়েছে ছোট? মাথা উঁচু করো।
তো এই হেয়ারটা ব্যাক সাইডের হেয়ারের সাথে আমাদের মিশিয়ে দিতে হবে। তো ফাইনালি কিন্তু আমাদের কাটিংটা কমপ্লিট হয়ে গেছে। হেয়ারটা কিন্তু অনেকটাই শর্ট ছিল, তো সেই লেন্থটা রেখেই আজকে আমরা বয়েজের স্টেপ কাটটা করেছি। কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আর এইটুকু হেয়ারেও যে এরকম কাটিং করা যায় সেটা কিন্তু সত্যিই আমার ভীষণ ভালো লাগছে যে ওই হেয়ার কাটটা চয়েস করে প্রত্যেকবারই, আর এই হেয়ার কাটটাই কিন্তু ওর হেয়ারে আমরা সবসময় করে থাকি। কেমন লাগছে কাটিংটা কমেন্ট করে জানাতে একদম ভুলো না। তোমরা সবাই ভালো থেকো, ভালোবাসায় থেকো। তো চলো ফাইনালি কেমন লাগছে জানিও।